বাঁশ এবং হচ্ছে পাট দিয়ে বিভিন্ন ধরনের পণ্য তৈরি করে। এই পণ্যগুলো উনি দেশ এবং দেশের বাইরে বিক্রি করেন। তার সঙ্গে আমার কথা হয়েছে, তিনি বলেছেন যে তার এই কারখানায় বিভিন্ন জায়গায় শ্রমিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। 100 থেকে শুরু করে 1000 শ্রমিক দিয়ে তিনি এই কাজগুলো করেন। বর্তমানে তিনি আমার সঙ্গে রয়েছে, আমি তার সঙ্গে একটু কথা বলতে চাই। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আসলে কিসের কিসের কাজ করেন?
আমি পাটের কাজ করি, পাটের মানে হাতের কাজটা করি। হাতের যতগুলো প্রোডাক্ট আছে, যেমন ধরেন ছিকা, পাপোশ, তারপরে ফুলদানি, তারপরে আপনাদের এমনিতে ঝুড়ি, মানে এগুলান করি। তার পাশাপাশি আমি একটা বাঁশের চিকের কাজ করি, যেটাকে বলা হয় সরকি আর কি।
আপনার এই প্রোডাক্টগুলো আসলে কোন কোন দেশে যায় বা দেশে বিদেশে কোথায়?
দেশে তো বিভিন্ন জায়গায় যায়, বাংলাদেশে যেটা বিভিন্ন জায়গায় যায়। আর আমি যে বাইরের সঙ্গে কাজ করি, উনি তুরস্কে, তারপরে হলো জার্মানিতে, তারপরে ফ্রান্সে ওনার পণ্যগুলান যায়, পাশাপাশি এই মালগুলো আমার ওখানে যায়। আর বিভিন্ন দেশে এমনিতে স্যাম্পল দেওয়া আছে, এখন পর্যন্ত ওখান থেকে আর কি ওইভাবে ব্যাপক সাড়া পাই নাই। তবে আশা করা যায় সামনে আরও অন্য অন্য দেশের সাথে আর কি কাজ করার সুযোগ হবে, এরকম সুযোগ আছে।
এই কাজ করে কি আপনার সংসারের সচ্ছলতা ফিরে এসেছে কি?
হ্যাঁ, আমি তো এটা নিজের উদ্যোগে কাজটা শুরু করি এবং আমার এই কারখানায় যত টাকা ইনভেস্ট সেটা আমি নিজের থেকেই করি। এবং পাশাপাশি আমার হাজব্যান্ড একজন মাস্টার, উনি আমাকে সর্বাত্মক সহযোগিতা করেন, বাচ্চারাও করেন, সব মিলিয়ে আর কি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি 2018-তে শুরু করি, প্রথম শুরু করি অনলাইনে। তারপরে আমি বিভিন্ন যে সরকারি অফিসগুলো আছে, বিসি, পাট অধিদপ্তরের যেমন জেটিপিসি বা এসএমই ফাউন্ডেশন, এগুলোতে নিবন্ধন করি। নিবন্ধন করার পর এদের মেলাগুলান করি। আমি তো গত জুলাই চীনমৈত্রী সম্মেলনে যে বাংলাদেশ সরকার যে আলোচনাটা করছিল সেখানেও অ্যাটেন্ড করছি। এবং আমি গত এই যে 10ই ফেব্রুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারি মেলা করলাম লালমনিরহাটে, এবং আমি এসএমইর মেলা বিভাগীয়ভাবে মেলাগুলান করছি। 2000 সাল থেকে আমি কিছু না কিছুর সাথেই জড়িত ছিলাম। যেমন আমি ওই যে সেলাইয়ের যে কাজটা, এখানে টেলারিংয়ের যে মাস্টার উনি, আমি কাটিং মাস্টার, কাটিং সব কিছুই জানি। এবং মূলত 2018-তে ছোটো বোন আমি সবাই মিলে আর কি অনলাইনে কিছু করব এই থেকে চিন্তা ভাবনা করে আর কি এই জায়গাটায় আসা। আমার একটা বাঁশের চিক আছে যেটা সারা বাংলাদেশে আর কি আমি সেল করি, এবং ইনশাল্লাহ যতগুলান পেজ আছে তার মধ্যে আমাদের যে তিন বোনের যে পেজটা আছে আমরা 100 এবং আমরা 100% নিশ্চয়তা দিয়ে মাল দিই।